আসসালামু আলাইকুম, জাহান ক্লোজেটের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো Gullrang নিউ ভলিউমের কিছু কালেকশন। সবগুলো ডিজাইন একদম নতুন হবে আপুরা, সো ঈদের জন্য খুব জলদি জলদি দেখে অর্ডার করে দেব। প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা একটা ব্লু কালারের ড্রেস হয়ে যাচ্ছে আপুরা। যারা যারা ব্লু লাভার আছেন তারা অবশ্যই এই Gullrangটি অবশ্যই আপনাদের কালেকশনে রাখবেন। আমি ডিটেলসে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট আপুরা। ফ্রন্ট পার্টে খুব সুন্দর একটা নেকের এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এমব্রয়ডারিটা ব্লু এবং দেখেন তিনটা কালারের শেডিং, তিনটা না চারটা পাঁচটা কালারের শেডিং আছে। আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ব্যাক পোর্শনটা আপুরা। ব্যাকেও আপনারা তিন চারটা কালারের শেডিং পেয়ে যাচ্ছেন। আর এক্সট্রা করে অবশ্যই থাকছে খুব সুন্দর একটা হাতার কাপড়। এটা ধরুন আমি আবার ফ্রন্ট পার্টে চলে যাচ্ছি। সাথে থাকছে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়, খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন আপুরা, সাথে চিকেন কারি করা এবং বোর্ডিং করা। এরপর হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ ওড়নাটাও মাশাআল্লাহ দেখেন আপুরা খুব সুন্দর হবে। আমি ফুল ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটার প্রিন্ট, আর সাথে দেখেন চারপাশে এরকম কাটওয়ার্কের সাথে এমব্রয়ডারি করা আছে। এটা হলো ফুল ড্রেসটা। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা আপুরা। এটাও হয়ে যাচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে। এটার নেকের কাজটা দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। এটা হচ্ছে নেকের কাজটা, কালারটা খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা আপুরা। ব্যাক সাইডেও খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন কফি কালারের মধ্যে। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। কফি কালারের মধ্যে এরকম পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার হাতার কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের পিসটা আপুরা। প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছেন একটা কফি কালারের মধ্যে, আর সাথে থাকছে খুব সুন্দর একটা ওড়না। এই ওড়নাটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কাজ ওড়নাটা। এটার পুরাটা ওড়নাতে আপুরা এরকম কাজ পাচ্ছেন। এটার আবার বর্ডারে কাজ থাকছে না, তো আমি ডিটেলসে দেখিয়ে দিলাম। এটার ভিতরের পুরাটা পোর্শনে আপুরা কাজ পাচ্ছেন দোপাট্টায়। এটা হচ্ছে ফুল ড্রেস ক্যাটালগটা। স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, আমাদের নেক্সট ড্রেসটা, নেক্সট ড্রেসটার কালার কম্বিনেশন দেখেন আপুরা কত সুন্দর মাশাআল্লাহ, একটা ডিপ কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে নেকের এমব্রয়ডারিটা। আমি ফুল এমব্রয়ডারিটা জুম করে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা এটার ব্যাক পোর্শনে চলে যাব। এটার ব্যাক সাইড এবং হাতার কাপড় আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই সেম থাকছে। আর সাথে থাকছে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়। এই যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন একদম একটা নেভি ব্লু টাইপ কালার, কিন্তু কালারটা এখানে আসছে না ফোনে। আর এটার যে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি ফুল দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল দোপাট্টাটা। দেখেন আপুরা খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে ফুল ড্রেসটা আপুরা, একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা আপুরা, একদম একটা আকাশি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা খুব সুন্দর স্কাই টাইপ কালার। দেখেন কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আপুরা, খুব সুন্দর একটা প্রিন্টেড করা আছে। আর এখানে পেয়ে যাচ্ছেন এক্সট্রা করে হাতার কাপড়, মাশাআল্লাহ। এই হাতার কাপড়টা মাশাআল্লাহ দেখেন কত একটা সুন্দর সালোয়ারের কাপড়, আর সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা। এটার পুরাটা দোপাট্টাতে আপুরা চারপাশে আপনি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং মাঝখানে দেখেন কি সুন্দর করে আবার এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে, করে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপুরা ফুল ড্রেসটা। এইটা হচ্ছে আমাদের নেক্সট ড্রেসটা। নেক্সট ড্রেসটা হয়ে যাচ্ছে একদম একটা ডিপ জাম কালারের মধ্যে, সাথে থাকছে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর পেয়ে যাচ্ছেন খুব সুন্দর হাতার কাপড়। আমি হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপুরা। হচ্ছে ব্যাক পার্টটা ড্রেসটার, সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর লাগছে ড্রেসটার। আর এটা হচ্ছে এমব্রয়ডারিটা। প্রত্যেকটা ড্রেসে আপনি চারপাশে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাট ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগটা। This is the full dress. এই ড্রেসটাও মাশাআল্লাহ খুব সুন্দর হবে আপুরা। কালার কম্বিনেশন একটা হালকা ক্রিম কালার থেকে শেডিং হয়ে হয়ে একটা গাঢ় মাস্টার্ড কালারের দিকে চলে গেল কালারটা। দেখেন কি সুন্দর লাগছে ড্রেসটা। এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, সাথে থাকছে হাতার কাপড় এক্সট্রা করে। পাচ্ছেন একটা সলিড কালারের মধ্যে চিকেন কারি ওয়ার্কের সালোয়ার। এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগ। এখন আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই দোপাট্টাটাও মাশাআল্লাহ দেখেন কালার কম্বিনেশন কি সুন্দর। এটা হচ্ছে দোপাট্টার সাইডের কাটওয়ার্কটা। এটা হলো ফুল ড্রেসটা। Take a screenshot and confirm your order. একটা ড্রেসটা দেখেন আপুরা কি সুন্দর কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। একটা হালকা ক্রিম কালার বা বিস্কিট কালার থেকে খুব সুন্দর হয়ে একটা পিঙ্ক কালারের দিকে চলে গেছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, আর এটা হচ্ছে লোয়ার পার্টটা। ব্যাক সাইড এবং হাতার কাপড় একসাথে দেওয়া আছে। হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, সাথে থাকছে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়, একদম চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকছে the most beautiful dupatta. দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আপুরা দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং সাথে আছে খুব সুন্দর একটা কাটওয়ার্ক। এটা হচ্ছে ফুল ড্রেসটা।
আর এটা হচ্ছে ক্যাটালগটা, হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টায় চারপাশে এরকম আপুরা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগটা। অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস দেখাচ্ছি আপুরা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা। হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার কাটওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাটওয়ার্ক, এটা হচ্ছে ক্যাটালগটা। এগুলো ছিল আমাদের আজকের ভিডিওর সবগুলো ড্রেস। আপুদের যে ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি প্লেস করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।